শক্তি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে তারা স্লোগানে স্লোগানে শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তির কিন্তু তারা দাবি জানাচ্ছেন এবং কিছুক্ষণ আগেই শাহবাগের থেকে তারা একটি মশাল মিছিল নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রদক্ষিণ করে আবার পুনরায় শাহবাগ এসে কিন্তু এই মিছিলটি শেষ করবেন এবং এই মুহূর্তে তারা আওয়ামী লীগের বিরুদ্ধে তারা স্লোগান দিয়ে যাচ্ছেন এবং গণহত্যার দায়ে শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তির দাবিতে এই মুহূর্তে মাঠে নেমেছে জাতীয় ছাত্র ছাত্র শক্তি। দর্শক, সেটি আপনাদের জনবাণী লাইভের মাধ্যমে যুক্ত হয়ে দেখানোর চেষ্টা করছিলাম। আর দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সাবেক ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তির দাবিতে এই মুহূর্তে মশাল মিছিল করছেন জাতীয় ছাত্র শক্তি। দর্শক, দেখতে পাচ্ছেন যে শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তির দাবিতে তারা এই মুহূর্তে নানা প্রকার স্লোগান দিয়ে যাচ্ছেন। কিছুক্ষণ আগে এই মশাল মিছিলটি শাহবাগ থেকে শুরু হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা প্রদক্ষিণ করছেন। আর দর্শক, সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম সেটি জনবাণী লাইভের মাধ্যমে এবং আজকে তারা এই মশাল মিছিলের মাধ্যমে শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তি তারা দাবি করছেন।
আরো দুজন সদস্য সহ কিন্তু এই মামলার রায় হওয়ার কথা রয়েছে এবং শেখ হাসিনা সহ তিনজনের এই অপরাধের দায় কিন্তু দীর্ঘ পাঁচ মাস পরে কিন্তু এই মামলার রায় হওয়ার কথা আছে। সেই রায়
দর্শক, আজকে এই মশাল মিছিলের মাধ্যমে জাতীয় ছাত্র শক্তির নেতারা শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তির দ্বারা দাবি জানাচ্ছেন এবং তারা বলছেন যে গণহত্যার দায়ে যেন শেখ হাসিনার ফাঁসি হয়, এমনটি কিন্তু তারা দাবি জানাচ্ছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে জুলাই গণহত্যার মামলায় শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তির দাবিতে মশাল মিছিল করছেন জাতীয় ছাত্র শক্তি। দর্শক, সেটি জনবাণী লাইভের মাধ্যমে যুক্ত হয়ে দেখানোর চেষ্টা করছিলাম।
সামনে আগান, সামনে।